হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি বর্ণালী আর আমার চ্যানেল পিবি সিম্পল লাইফস্টাইলে তোমাদের আরেকটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30, এখন সবে ঘুম থেকে উঠলাম। আর হচ্ছে আজকে তোমাদের দাদাভাই কাজে আয়নি, ও এখন ব্রাশ করতে করতে একটু রাস্তা দিকে গেল হাঁটতে হাঁটতে। তো আমি এখন একটাও কাজ গোছাইনি, এবার এখন কাজে হাত দেবো। তো অনেক দিন ভ্লগ করি না, মানে অনেক দিনই ভ্লগ করি না, এখন কন্টিনিউ আর ভ্লগটা হয় না। তো ভাবলাম যে ভ্লগটা এবার থেকে কন্টিনিউ করা যাক, সেই কারণে আবার শুরু করে দিলাম ভ্লগ করা। তো যাই হোক চলো কাজ বাজগুলো করি, কারণ অনেকদিন সেরকমভাবে এখন তো আর কাজ নেই, আমার কাজের চাপ নেই এখন, ওই জন্য সংসারের দিকে এখন মন দেবো। কারণ কাজ যখন ছিল না তখন হচ্ছে মানে সংসারটাও সামলাতাম, কাজও করতাম বাইরে, কিন্তু মানে সংসারটা ঠিকভাবে সামলানো হতো না। মানে সামলানো হতো না বলতে এক্সট্রা কাজ যেগুলো থাকে সেইগুলো করা হতো না। তো এখন হচ্ছে গিয়ে মানে সব আর কি করতে পারবো। তো চলো যাই হোক ভ্লগটা শুরু করি। এখনও তোমাদের দাদুভাই চা খাবে বলে গেছে, তার আগে আমাকে বাসি কাজগুলো গোছাতে হবে। তো চলো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমি সোজা চলে আসলাম ঘরে আর কি, বাসি বিছানা টিছানাগুলো সব কাজ বাজগুলো গুছিয়ে নিই। তো ভাবলাম যে বিছানাটাই আগে প্রথমে গোছাই, তারপরে বাদ বাকি কাজে হাত দেবো। কারণ তোমাদের দাদাভাই কিন্তু এখন আজকে বাড়িতে আছে, যেহেতু ওর আজকে ছুটি, মানে ও ছুটি করেছে আর কি, সেই কারণে ও বাড়িতে আছে। তো আমি ভাবলাম যে ফটাফট আর কি কাজ বাজগুলো গুছিয়ে নিই। তো এই আর কি। আর হচ্ছে গিয়ে তোমার এই যে বালাপোষগুলো না, ভাবি রোজই যে তুলে দেবো তুলে দেবো, কিন্তু কী হয় বলো তো, সারাদিনটা গরম। এখন কিন্তু দুপুরবেলা যেন আমাদের ফ্যান চালাতে হয়, মানে এতটাও মানে আমার গরম পড়েছে। আর টিনের ঘর যেরকম গরম সেরকম কিন্তু ঠান্ডা, তো সেই কারণে আর কি দুপুরবেলাটা ফ্যান চালাতে হয়। রাত্রিবেলাতেই শুধু ব্ল্যাঙ্কেটটা গায়ে দিলেও হয়ে যায়, কিন্তু ভোর যেই 2:30-এর পর থেকে যে একটা ঠান্ডা না, তখন এই বালাপোষটাও লাগে। মানে কেমন যে একটা বিচ্ছিরি ওয়েদার যে কি বলবো। ভাবি যে একটা তুলে দিই একটা রাখি বাইরে, কিন্তু হয় না। কি করব বলো, দুটোই লাগে, মানে মাঝরাতের দিকে লাগে, মানে 2:30-এর পর থেকে তখন লাগে, তো ওই জন্য আর তুলতেও পারি না। যাই হোক বিছানা টিছানাগুলো গুছিয়ে নিলাম। আর সংসারে কাজে আবার ভ্লগ শুরু করতে পেরে খুব ভালো লাগছে, তার কারণ অনেকদিন ভ্লগ দিই না, একটা আলসেমি হয়ে গেছিলো। তো তারপরে আবার ভ্লগ দেওয়া শুরু করেছি, তো সেই কারণে আর কি ভালো লাগছে। আর এই যে সংসারের কাজ বাজ আবার তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা তো এটাই দেখতে পছন্দ করো, তো এই আর কি। তো এখানে দেখতে পাচ্ছ কম্বলটা আমি কালকে রাতে এখানে রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে গিয়ে আমি কম্বলটা কাচবো, তো সেই জন্য যা যা কাচবো কালকে রাতেই সব এক সাইড করে আমি রেখে দিয়েছি। এটা আমি রাত্রিবেলাতেই করে রাখি যাতে সকালবেলা উঠে আগে ভিজোতে আর কি সুবিধা হয়। যেহেতু আমি ভিজিয়ে রেখে এদিকের কাজগুলো করে নিলাম, ওটা ভিজলো, অসুবিধা হলো না কিন্তু। তো এই আর কি। যাই হোক, তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছে রাস্তা থেকে, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে ওর। এক্ষুনি বলছে চা দাও চা দাও। তো আমি অনেক করে বললাম যে রোজ তো আমি চা করে খাওয়াই, অনেকদিন তুমি চা করে খাওয়াও না, তাই আজকে তুমি একটু চা করে খাওয়াবে, তাই বললাম বলে তাই দেখেছো। যাই হোক, এটা তোমাদের দাদাভাই কিন্তু ইয়ার্কি মারলো, তো তোমরা কেউ আবার সিরিয়াসভাবে নিয়ে নিও না ব্যাপারটাকে, ওটা আমাদের মধ্যে অটোমেটিক হতেই থাকে। তো আমি বললাম, তাই আমি ওকে উঠোনটা ঝাঁটতে দিতে বললাম যে আজকে তুমি চা করো আর আমি আজকে খাবো। তো ও বললো যে ঠিক আছে তাহলে করবো, না বলেনি কিন্তু, যেহেতু ও বাড়িতে আছে না, তো এরকম কিন্তু বরকে দিয়ে কাজ করাতে কিন্তু ভালোই লাগে। তো ওই কারণে ও বললো ঠিক আছে তুমি কাজ বাজগুলো গুছিয়ে নাও, আমি চা করবো ওখানে। তো এখানে হচ্ছে গিয়ে এইটুকু আর কি মাটি দিয়ে লেপা দিই বলে ওই সাইকেল যেইটুকু রয়েছে সেইটুকু দেখো কীরকম মানে কালো মতো, আর এদিকে এইটুকু আমি মাটি দিয়ে রোজ লেপা দিই বলে বেশ পরিষ্কার পরিষ্কার লাগে। আসলে মাঝে মধ্যে না উঠোনের এই জায়গাটা বসা হয়, ওই কারণে আমি কি মাটি দিয়ে আর কি লেপা দিয়েছি। তো লেপা দিলে বেশ লাল টকটক টকটক করছে, ভালো লাগছে দেখতে আর কি। তো এই যা, তো চলো কাজ বাজগুলো গুছিয়ে নিই। ওদিকে তোমাদের দাদাভাই আর কি রেডি হয়ে গেছে চা করবে বলে, আর আমার এদিকে উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখানে তো তোমাদের দাদাভাই চলে এসেছে চা করবে বলে, আর আমি বললাম যে তাহলে তুমি চা করো আর আমি হচ্ছে গিয়ে একটু ব্রাশটা করে আসি। তাই আমি ব্রাশ করতে যাচ্ছি, আর এদিকে তোমাদের দাদাভাই চাটা করছে। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি খাবো না, আমার লজ্জা লাগে।
তো তারপরে আর কি আমরা দুজন বসে পড়লাম একটু চা খেতে। আর তোমাদের দাদাভাই এখানে আগে যেটা করছে সেটা হচ্ছে ওষুধ খাচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই থাইরয়েড আছে, তো সেই কারণে থাইরয়েডের ওষুধটা ও আগে খেয়ে নিল। খেয়ে নিয়ে ও এখন চাটা নিয়ে ঘরে চলে যাবে। তাই আর কি আমি ওকে বলছিলাম যে চাটা নিয়ে ঘরে যাওয়ার কী আছে, আমার সাথে বসেই তো খেতে পারো। কিন্তু ও বললো না আমি ঘরে যাব, কারণ ওর ঘরে বেশি ভালো লাগে বসতে। তো আমি ওই জন্য বললাম যে ঠিক আছে আমি তাহলে একাই বসে খাই আর কি, কী আর করা যাবে। তো যাই হোক চলো চাটা খাই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমাদের দাদাভাই তো গেছিলো আর কি সকালবেলা চা টা খেয়ে সেলুনে। তো আসার পথে আমি ওকে ফোন করেছিলাম, বলেছিলাম একটু কচুরি নিয়ে আসতে। তার কারণ হচ্ছে কি এখন বেরোনো হচ্ছে না, আর সকালে আর কি টিফিনটা ভাবলাম যে কচুরি আনো, কচুরি দিয়েই করি, আজকে আর টিফিন আর করবো না। তো সাথে আর কি চালের বস্তাও নিয়ে এসেছে, যেহেতু আমাদের চাল বাড়ন্ত ছিল, তো ও একবার একটা বস্তা নিয়ে চলে এসেছে চালের, ভালোই করেছে বেশ।
কারণ খুচরো খুচরো আনলে বেশি লাগে। তো এখানে হচ্ছে কি চালটাই আর কি তোমাদের দাদাভাই তুলে দিচ্ছে। আর এই একজনকে দেখো, মানে যদি কোনো কিছু আনে ওর যেন আগে লাগবে সেই জিনিসটা, মানে ও আগে লাফাবে সেই জিনিসটার জন্য।
হুম হুম এই সর, হাঁড়িতে একবার খানিকটা ঢেলে দিলে।
যাই হোক, তো এখানে কচুরিটা <laughs> নিয়ে এসছে। আর আমি শুয়েছিলাম, সেই কারণে না আমার চুল টুলগুলো দেখো সব ছাড়া, যেহেতু সব কাজ বাজ হয়ে গেছে এখন, কাজটা আর এখন একটু সেরকম ছিল না বলে আমি একটু শুয়ে শুয়ে ফোনে আর কি ভিডিও এডিটই করছিলাম। তো কচুরি নিয়ে আসলো, তো ভাবলাম যে আমি কচুরিটা ঢালি, এদিকে তোমাদের দাদাভাইও খাবে আমিও খাবো। তবে যে দোকানের কচুরি এনেছে, কচুরি সত্যি কথা বলতে মানে একদমই ভালো ছিল না, মানে কচুরি না পাঁপড় সত্যি কথা বলতে বুঝতেই পারিনি। যাই হোক, আমি চলো খেয়ে নিই। তো এখানে আমি খাচ্ছিলাম, তার খানিকক্ষণ পরে আমি দোকানে গেছিলাম।
হুম।
তো দোকানে আমার ননদ যেয়ে বললো যে বৌদি তোমার অর্ডার এসেছে। তো আমি তাড়াতাড়ি করে দৌড়ে আসলাম। আর কি হ্যাপি আমি, কারণ আমার এই অর্ডারটা আমি অনেকদিন হয়েছে অর্ডার দিয়েছি, তো এটা এসেছে ফাইনালি। আমি সত্যি কথা বলতে খুবই হ্যাপি, কারণ আমার খুব ভালো লাগছে। কারণ এটা না আমার মানে কি বলবো, অনেকদিন ধরে ভাবছিলাম অর্ডার দেবো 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 করে করে দেওয়াই হচ্ছে না। লাস্টে ফাইনালি আমি অর্ডার দিয়েও দিয়েছিলাম। আর এখানে আমি প্রণাম করে নিয়েছিলাম যেন ফাইনালি আমার অর্ডারটা যেন ঠিকঠাক আসে। তার কারণ একটা আমার এর প্যাকেজিংটা দেখে একটু সন্দেহ হচ্ছিলো, যেহেতু আমি অর্ডার দিয়েছিলাম একটা আই গ্লিটারের প্যালেট অর্ডার দিয়েছিলাম, তো ওটা তো চওড়া হবে, তো এটা লম্বা দেখে না আমার একটু কনফিউজ হচ্ছিলো। আমি ওই দাদাটাকেও বলছিলাম যে দাদা আমার অর্ডারটা এটা ঠিক এসেছে তো? তো দাদা বললো আমাদের তো ডেলিভারি দেওয়ার কাজ, তো আমরা তো ভেতরে জানি না। তো বললাম ওটা তো চওড়া হওয়ার কথা আর এটা লম্বাটে, বুঝতে পারছি না ঠিক। তো যাই হোক খুললাম, খুলেও আমি প্রথমে ঠিক বুঝতে পারিনি, তারপরে যখন আমি ভেতর থেকে এটা খুললাম, মানে আমার জাস্ট মাথা মানে গরম হয়ে, মানে কি বলবো আমি তোমাদের বলে বোঝাতেই পারবো না এটার সিচুয়েশানটা একদম, যে মাথাটা ঠিক কী লেভেলের আমার গরম হয়ে গেছে, মানে সত্যি কথা আমি এখন হাসছি ঠিকই।
অর্ডারটা দেখে তো কত খুশি হলাম আমি, কিন্তু দুঃখের বিষয় অর্ডারটা ভুল এসেছে। তো এখন হচ্ছে ফোনে দেখাচ্ছে যে ওটার কোনো রিটার্ন পলিসি নেই। তো আমারই হয়তো অর্ডার করার সময় একটু চেক করে নেওয়া উচিত ছিল ভালোভাবে যে কোনো রিটার্ন পলিসি থাকবে কি থাকবে না। বাট আমি এর আগেও যেহেতু ফ্লিপকার্ট থেকে অর্ডার নিয়েছি, তো সেই কারণে আমি ভালো মতো জানি যে রিটার্ন করা যায়, তো ওই জন্য আমি অত চাপ নিইনি। বাট এখন অর্ডারটা পুরো ভুল এসছে। আমার যদি আইশ্যাডো প্যালেটটা একটু ভাঙাচোরাও আসতো, মানে আমি একটা গ্লিটার আইশ্যাডো প্যালেট অর্ডার দিয়েছিলাম, তো ওটা যদি একটু ভাঙাচোরাও আসতো তাহলেও আমি ম্যানেজ করে নিতাম, বা অন্য কোনো প্যালেট আসতো তাহলেও আমি মানে অর্ডারটা পুরো ডিফারেন্ট এসছে। মানে কী করে বোঝাই তোমাদের, মানে কি বলবো, অর্ডারটা পুরো ডিফারেন্ট এসছে। মানে কোনো ওই অর্ডারটা আমি করিই নি, ওটা কোনো মানে কাজেই লাগবে না আমার এখন। যাই হোক, কী করবো এখন কিছু মাথায় আসছে না। যে লোক আর কি অর্ডার দিয়ে গেছে তাকেই ফোন করছি, সে ফোনটা ধরছে না। উপরন্তু তিনবার ফোন করলাম, ধরলো না। এখনও দেখি কতবার চেষ্টা করবো, উনি কি বলে আমি একবার দেখবো, তারপরে আর কি যা করার করবো। যাই হোক, আপাতত ওদিকের টেনশানটা একটুখানি সাইডে রেখে এখন জামা কাপড়গুলো কাচতে চলে মানে ভিজিয়ে রেখে আসলাম। আর এদিকে হচ্ছে গিয়ে এখন রান্নাঘরে যাব, রান্না করবো। মাথাটা সত্যি কথা বলতে প্রচণ্ড খারাপ হয়ে গেল, মনটাও ভেঙে গেল। এত আনন্দ হচ্ছিলো যে আমার গ্লিটার প্যালেটটা আসছে, কত আনন্দ করছিলাম।
তো যাই হোক, রান্নাটা করে নিয়েছি, কোনো রকম মাছের ঝাল করেছি, একটু ছোটো ছোটো করে আলু কেটে, আর কিচ্ছু করিনি। মানে একটু দেরি হয়ে গেছে রান্না বান্না করতে আর কি, যার কারণে আর কি কিছু করিনি। এদিকে কতগুলো জামা কাপড় দেখতেই পাচ্ছ কেচে দিয়েছি, আর কম্বলটা ভিজেছিলাম সেটা তোমাদের দাদাভাইকে দিয়ে কাচিয়ে দিচ্ছি, মানে দাদাভাইয়ের কাছ থেকে আমি কাচিয়ে নিচ্ছি, তার কারণ প্রচণ্ড পরিমাণে ভারী, আমি ওটা চাকাতেই পারবো না, সেই জন্য ও থুপে দিচ্ছে আর আমি ধুয়ে নেবো। তো যাই হোক চলো এবার স্নান দান করে একেবারে তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ও স্নান করতে গেছে, ও আগে খেয়ে নেবে তারপরে আমি খাবো, কারণ আমার তো এখনও স্নান দান হয়নি। তো যাই হোক চলো পুরো স্নান দান করে খেতে বসে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন।
তো এখন বাজে ঘড়ির কাঁটায় বিকেল 5:30টার মতো। খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাই গেছে খেলা দেখতে, মানে আমাদের এখানে খেলা হচ্ছে, তো সেইখানে স্কুলের মাঠে, তো সেখানে গেছে খেলা দেখতে। তো আর আমি শুয়ে পড়েছিলাম। তারপরে আমি তার আগে আমি আর কি অনেকক্ষণ ধরে কোম্পানির কাছে ফোন করছিলাম, মানে যে ডেলিভারি আর কি দাদাটা দিয়ে গেছিলো, ডেলিভারিটা করে গেছিলো, ভুল ডেলিভারিটা, সেই দাদাটার কাছে ফোন করছিলাম। ফোন তো প্রথমে ধরেনি, তারপরে অনেকক্ষণ বাদে, অনেকক্ষণ করার পরে আর কি ফোনটা ধরেছে। তারপরে দাদাটা আমাকে বললো কাস্টমার কেয়ারের কাছে ফোন করতে, যেহেতু রিটার্ন পলিসি বলে ওখানে কিছু লেখা ছিল না। তো দাদাটা কাস্টমারের নাম্বার দিল, সেখানে আমি ফোন করলাম কাস্টমার কেয়ারে। তো ফোন করে ওদেরকে আমি বললাম পুরো ঘটনাটা, যে এই এই ব্যাপার, আমি এই জিনিসটা অর্ডার দিয়েছি, সেই এই জিনিসটা এসেছে, ভুল জিনিস এসেছে। তো ওরা এরকম বললো যে 24 ঘন্টার মধ্যে আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হচ্ছে, হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি হবে, মানে যেটা আমি অর্ডার করেছিলাম সেটা আমাকে দেওয়া হবে, আর যেটা আমার কাছে ভুলবশত এসেছে সেটাকে আমি ওনাদেরকে দিয়ে দেবো, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, দেখা যাক কখন আর কি, মানে কখন বলাটা ভুল, কবে আর কি আসে, তো এই আর কি। যাই হোক, আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো বাই বাই।